আসসালামু আলাইকুম। আপনি যদি একজন student হয়ে থাকেন এবং আপনি যদি বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার কথা চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে সহজ নিয়মে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে পারেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে দিতে চাই যে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার জন্য আপনাদের তিনটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। এক নম্বর হলো আপনাদের জন্ম সনদ থাকতে হবে, দুই নম্বর আপনাদের মা বাবার নামে একটা সচল বিকাশ একাউন্ট থাকতে হবে, তিন নম্বর হলো আপনাদের বয়স চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে থাকতে হবে। তো আপনাদের যদি এই তিনটা ক্রাইটেরিয়া পূরণ থাকে তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমরা এখানে আমাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোরটা ওপেন করার পরে আমরা এখানে সার্চ বারে এখানে বিকাশ লিখে সার্চ দিয়ে দেবো। তো আমরা এখানে বিকাশ লিখে সার্চ দেওয়ার পরে এখানে আপনাদের সামনে এই অ্যাপটা আসবে, আপনারা এই অ্যাপটা সবাই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সবাই এটা ওপেন করে নেবেন। আমি এখানে এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এই যে লগ ইন রেজিস্ট্রেশন, আপনারা এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে এই যে এখানে তারপরে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। আপনাদের যে নাম্বারটাতে আপনারা বিকাশ বিকাশ অ্যাকাউন্টটা খুলবেন আপনারা ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এই যে নিচে আপনারা দেখতে পারতেছেন পরবর্তী, আমি এখন পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। এখন আমাকে এখানে বিকাশের অপারেটরটা সিলেক্ট করতে বলতেছে, মানে আমার নাম্বারটা গ্রামীণ, বাংলালিংক না এয়ারটেল। তো আমি এখানে এয়ারটেলটা সিলেক্ট করে দেই। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে বলতেছে যে জাতীয় পরিচয়পত্র নাকি জন্ম সনদ। এখানে যদি আপনি জন্ম সনদ দিয়ে খোলেন তাহলে আপনার বয়স চোদ্দো থেকে আঠারো বছরের মধ্যে হতে হবে। তো আমি এখানে জন্ম সনদটা সিলেক্ট করে দিচ্ছি। জন্ম সনদ সিলেক্ট করার পরে এখানে আমার ফোনে একটা ভেরিফিকেশন পাঠিয়ে দিছে, এই ভেরিফিকেশনটা আমার এখন এখানে বসাতে হবে। তো এখানে ক্লিক করার পরে আমার সামনে এখন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে তিন ধাপে প্রয়োজনীয় তথ্য দিন, আপনার ডিজিটাল জন্ম সনদের ছবি তুলুন, মা বাবার তথ্য দিন, নিজের চেহারার ছবি তুলুন। এই তিনটা আমাকে এখানে দিতে বলতেছে। আমি এখন এই তিনটা ফিল আপ করে দিই। এখানে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী আছে, আমি এখন পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে এখানে আপনাদের ক্যামেরাটা সিলেক্ট করতে বলবে। আপনারা এই যে এক নম্বরে যেটা আছে আপনারা এটাতে সিলেক্ট করে দিবেন। জন্ম নিবন্ধনের ছবি তোলার পরে আপনারা এখানে সাবমিট করে দিবেন। এখানে সাবমিট করার পরে তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার নাম, আপনার এখানে বয়স এবং আপনার এখানে জন্ম সনদ নাম্বার। আপনার জন্ম সনদ নাম্বারটা আপনি একটু পুনরায় চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে নাকি। তারপরে এই যে নিচে আপনারা পরবর্তী দেখতে পারতেছেন, পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিঙ্গ পুরুষ, তারপর অভিভাবকের উপর নির্ভরশীল, এরপরে নিম্ন আনুমানিক মাসিক আয় এত টাকা, এরপরে পেশা নির্বাচন করুন। এখানে পেশার এখানে আপনারা সবাই শিক্ষার্থীটা সিলেক্ট করে দেবেন। আমি এখানে শিক্ষার্থী দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি।
এখানে পরবর্তী দেওয়ার পরে এবার এখানে আপনার মা বা বাবা মা যে কোনো একজনের এখানে একটা বিকাশ নাম্বার দিতে হবে, মানে সচল একটা বিকাশ নাম্বার যেটা এখন রানিং আছে, তো এরকম একটা বিকাশ নাম্বার দিতে হবে। এখানে আপনারা বাবা মাটা সিলেক্ট করে দিবেন, আমি এখানে মা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন অটোমেটিক কিন্তু আমার মায়ের নাম এখানে চলে আসছে। এবার এখানে আমি আমার মায়ের বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। এখানে আমি আমার মায়ের বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এবার আমি পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করার পরে এবার এখানে আমাকে ছবি তুলুন, মানে আমার এখানে ছবিটা তুলতে বলতেছে। এখন আমি আমার ছবিটা তুলে দিচ্ছি, ছবি তুলুন। এখানে আপনাদেরকে আপনাদের ভিডিও ভেরিফিকেশনটা করে নিতে বলবে, আপনারা সুন্দর করে আপনাদের ভিডিও ভিডিও ভেরিফিকেশনটা করে নেবেন। প্রথমে বলবে যে নিচের দিকে তাকান, তারপরে বলবে যে সামনে তাকান, ক্যামেরার দিকে তাকান। তো আপনারা ওইভাবে দেখে দেখে সুন্দর করে তাকিয়ে আপনাদের ভেরিফিকেশনটা করার পরে যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এটাতে ক্লিক করে দেবেন। তো দেখতে পারলেন এখন এখানে আমাকে জানাইছে যে আপনার তথ্য সাবমিট হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মা বাবার সচল বিকাশ নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড প্রদান করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। মানে হলো আমার মা বাবার যে নাম্বারটা আমি দিছি, মানে বিকাশ নাম্বার যেটা দিলাম পরে ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা আমি বসানোর পরে আমার বিকাশ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে। তো এখানে আমি পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তীতে দেওয়ার পরে এখানে দেখেন কি বলতেছে, আপনার মা বাবার সম্মতি নিয়ে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যাচাই করুন, আপনার মা বাবার বিকাশ নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড ব্যবহার করুন, অ্যাকাউন্ট খোলার জন্য মা বাবা আর স্থায়ী ও বর্তমান ঠিকানা ব্যবহার করা হবে, মা বাবা এই অ্যাকাউন্টের লেনদেনের বিবরণী দেখতে পারেন পাবেন, মা বাবা নমিনি হিসেবে বিবেচিত হবেন। এখানে এগুলো শর্ত বলছে। এরপরে আমি পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমার মায়ের যে নাম্বারটা আমি দিয়েছিলাম ওই নাম্বারে একটা কোড গেছে। তো আমার মায়ের ফোনে পাঠানো কোডটি এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পরে আমি এখন এখানে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমি এখানে পরবর্তীতে দেওয়ার পরে আমার উপরে দেখতে পাচ্ছেন ধন্যবাদ, মা বাবার বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সফল হয়েছে। এরপরে দেখেন আমাকে এখানে একটা এই দিছে, মানে একটা মেসেজ দিছে, dear user your bKash account is registration. তো এখন এখানে দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন, মানে আমাকে এখানে এখন পিন সেট করতে বলতেছে। তারপরে দেখেন এবার আমাকে এখান থেকে এখানে আমাকে পিনটা সেট করতে বলতেছে। তো আমি এখানে পিন সেট করুন, এখানে এবার আমি আমার পিনটা সেট করে নেব।
তো পিন সেট করার জন্য আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা দেওয়ার পরে আপনাদের পিনটা আপনারা সেট করতে পারবেন। তো দেখতে পারতেছেন আমি আমার ভেরিফিকেশন কোডটা দিয়ে দিছি, যার ফলে এবার আমাকে এখানে আমার পিন সেট করতে বলতেছে। আমি এবার আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এই যে পিন কনফার্ম করুন, আমি এখন এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন আমাকে কিন্তু ওপর থেকে একটা মেসেজ দিছে, congratulation you have receive cashback টাকা দশ টাকা। মানে আমি বিকাশ একাউন্ট খোলার জন্য আমাকে দশ টাকা ক্যাশব্যাক দিছে। এখন এই যেখানে দেখেন আমাকে পিন দিতে বলতেছে, আমার পিনটা দিলে কিন্তু আমি এখন অ্যাকাউন্টটা আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করতে পারবো। তো তো এই ছিল আজকের ভিডিওটা। এইভাবে মূলত আপনারা একটা বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।